안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 53তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
이 이야기를 듣고 질문에 알맞은 대답을 고르십시오। 이 이야기를 কথাবার্তা 듣고 শুনে 질문에 প্রশ্নে 알맞은 সঠিক 대답 উত্তর 고르십시오 বাছাই করুন। ১ নম্বরে হলো 여자는 지금 무엇을 하고 있습니까? 여자는 মহিলা, 지금 এখন 무엇을 কি 하고 করতে 있습니까 আছে। এই মেয়েটি এখন কি করছে, এর শাব্দিক অর্থ। ১ নম্বরের অ্যান্সার হলো ৩। 입국 심사를 받고 있습니다। 입국 심사를 받고 있습니다। প্রবেশের 심사를 পরীক্ষা 받고 গ্রহণ করতে আছে, দেশে প্রবেশের পরীক্ষা গ্রহণ করতে আছে। 사정을 발급 받고 있습니다। 사정 ভিসার ইস্যু গ্রহণ করতে আছে। 서류를 সেহাগো 있습니다। Document গ্রহণ করতে আছে। 취업 교육을 받고 있습니다। চাকরির প্রশিক্ষণ 받고 있습니다 গ্রহণ করতে আছে। 이 사람은 무엇에 대해 이야기를 하고 있습니까? 두 사람은 দুজন মানুষ 무엇에 কিসে 대 সম্পর্কে কি সম্পর্কে 이야기를 কথাবার্তা 하고 있습니까 করতে আছে। এ শাব্দিক অর্থ হলো দুজন কি বিষয়ে কথা বলছে। খুল্ল খেয়াক শ্রম চুক্তি, 입국 심사 প্রবেশের পরীক্ষা, 취업 চাকরি প্রশিক্ষণ, ঝংমিয়ংস ফালকবল শনাক্তকরণ ফালকবিশু। ঝিলমুনুল থুতগ আলমাজুন থেদাবুল খুরুশে। ঝিলমুন প্রশ্ন থুতগ শুনে আলমাজুন সঠিক থেদাবুল উত্তর খুরুশিপসীয় বাছাইকরণ। শাব্দিক অর্থ হলো প্রশ্নটি শুনুন এবং সঠিক উত্তরটি চয়েস করুন বা বাছাই করুন। নেহা ইয়গন এ ফিরিয়ে, নেহা ইয়গনে পাসপোর্টে ফিরে প্রয়োজন। নেহা ওয়ে ইবগুগি অরিয় ইবগুগি ইবগুক প্রবেশে অরিয় কঠিন। নেহা প্রবেশে কঠিন। নেহা খেগানি মাল্য থয়েতেছ মেয়াদ উত্তীর্ণ হয়েছিল। নেহা খিগানি ঝুম না মাতাস নেহা সময় একটু নামাতস উত্তীর্ণ হয়েছিল। হানায়ে ইয়াগেরি রুল থুতগো থুখে ঝিলমুনে দাপ হা শিপসিও। হানায়ে একটা, ইয়াগিরুল কথাবার্তা, থুতগো শুনে, থুখে দুইটা, ঝিলমুনে প্রশ্নে, খেই ঝিলমুন প্রশ্নে, থুখে দুইটা ঝিলমুনের প্রশ্নে থাহা আপশিপসিও উত্তর দিন। এর শাব্দিক অর্থ কথোপকথনটি শুনে দুটি প্রশ্নের সঠিক উত্তর দিন। 4 নম্বর হলো নামজানুন মসুল হা রিয়গ হামনিকা। নামজানুন মহিলা, মসুল কি, হারিয়গ কি করতে, হামনিকা আছে, কি করতে আছে, লোকটি কি করতে যাচ্ছে। 1 নম্বরে হলো সিনসং সরল ঝেসুল হারিয়গ হামনিদা। সিনসং সরল আবেদনপত্র, ঝেসুল হারিয়গ প্রদান করতে, হামনিদা আছে। সংম্যং সাজিন উল চিগো রিয়গ হামনিদা। সংম্যং সাজিন সংম্যং শনাক্তকরণ ছবি, চিগো রিয়গ তুলতে আছে। ওই গুগিন দংরুক হা রিয়গ হামনিদা বিদেশি নিবন্ধন করতে আছে। ঝংম্যং সরুল ফালগুপ ফাদু রিয়গ হামনিদা। ঝংম্যং সরুল শনাক্তকরণ, ফালকুপ ইস্যু, ফাদু রিয়গ গ্রহণ করতে হামনিদা আছে। ফিরিয়হান সরিয়গা আনিন খসল মো সিমনিকা। ফিরিয়হান অপ্রয়োজন, ফিরিয়হান প্রয়োজনীয়, সরিয়গা ডকুমেন্ট, আনিন খত নয় বিষয়, মুহ সিমনিকা কোনটি? এর শাব্দিক অর্থ হলো ফিরিয়হান প্রয়োজনীয় ডকুমেন্ট নয় বিষয় কোনটি? ইয়গন পাসপোর্ট, সাজং ভিসা, সিনসং আবেদনপত্র, সাবজাং দংরুক সাবন, সাবজা চাকরিজীবী, দংরুক জং নিবন্ধনপত্র, সাবুন ক্রয়। 듣기 대부분 listening script. 한국에는 왜 오셨지요? 한국에는 কোরিয়াতে ওয়ে কেন 오셨지요 এসেছেন? 고용 허가제로 এমপ্লয়মেন্ট সিস্টেমের দ্বারা 일을 কাজ 하러 করতে 왔습니다 এসেছি। এর শাব্দিক অর্থ হলো আমি ওয়ার্ক পারমিট সিস্টেমে কাজ করতে এসেছি। 네, 다 됐습니다। হ্যাঁ, হয়ে গেছে। 네, 다 됐습니다। হ্যাঁ, হয়ে গেছে। 이쪽에서 지문 등록해 주세요। 이쪽에서 এদিকে থেকে 지문 প্রশ্ন 등록해 지문 등록해 আঙ্গুলের নিবন্ধন ছাপ 주세요 দিন। এখানে আপনার আঙ্গুলের ছাপ নিবন্ধন করুন। 한국에 가면 바로 일을 하세요 해요। 한국에 কোরিয়াতে 가면 গেলে 바로 সরাসরি 일을 কাজ 해요 করুন। এর শাব্দিক অর্থ হলো আপনি কি কোরিয়া যাওয়ার সাথে সাথে কাজ করা শুরু করবেন? 아니요, না। 일하기 전에 한국어도 공부하고 업무도 배워요। 일하기 কাজ করার জন্য আগে 한국어도 কোরিয়াতেও 공부하고 অধ্যয়ন করতে 업무도 কাজও 배우고 শিখব। না, আমি কাজে যোগদানের আগে কোরিয়ান ভাষা শিখব এবং কাজও শিখব। 여권 유효 기간이 남았어요। 여권 passport 유효 기간 বৈধতার মেয়াদ 남았어요 আছে কি? এর শাব্দিক অর্থ হলো আপনার পাসপোর্টের মেয়াদ আছে কি? 외국인 등록증 만들려고 하는데요। 외국인 বিদেশি 등록증 নিবন্ধনপত্র 만들려고 তৈরি করতে 하는데 চাই। এর শাব্দিক অর্থ হলো আমি বিদেশি নিবন্ধন করতে চাই। 네, 신청서 하고 여권 ঝংমিয়ং সাজিন সাঅবজাং দংরুক জং সাবুন ঝুসেও। নে হ্যাঁ, শিনচংস হাগ আবেদন করতে ইয়গন পাসপোর্ট ঝংমিয়ং সাজিন, ঝংমিয়ং সাজিন শনাক্তকরণ ছবি, সাঅবজা দংরুক বিদেশি নিবন্ধন, সাবুন ঝুসেও অনুলিপি দিন। এর শাব্দিক অর্থ হলো, দয়া করে আপনার আবেদন এবং আপনার পাসপোর্ট ছবি, ট্রেড লাইসেন্স একটি অনুলিপি দিন। হোয়াকজাং ইয়নসুপ বর্ধিত অনুশীলন। থেহওয়ারুল থুতগ ঝিলমুনে আলমাজুন খসুল খুরুসুয়েপশিও। থেহওয়া সংলাপ, থেহওয়ারুল সংলাপ, থুতগ শুনে, ঝিলমুনে প্রশ্নে, আলমাজুন সঠিক, খসুল খুরুশিপশিও বিষয় বাছাই করুন। ইয়জাগা খকজংহানুন ইউনুন মুয়শিমনিকা? ইয়জাগা মহিলাটা, খকজংহানুন দুশ্চিন্তা করার, ইউ কারণ, মুয়শিমনিকা কি? চেরিয় খিগানুল ঝাল মোল্লাস, চেরিয় খিগান অবস্থানের মেয়াদ, ঝাল মোল্লাস ভালোভাবে না জানায়। থংয়ক ইরি অরিয়লকায় বা। থংরুক হলো অনুবাদ, ইরি কাজ, অরিয়গ কঠিন হওয়া, পয় দেখে। থংয়ক উল সিনচং হাল সু অপসস অনুবাদ সিনচং হাল আবেদন করার যায় না। ইবগুক সিমসাতে শিলসু হালকা বয়। ইবগুক দেশে প্রবেশের সিমসাতে পরীক্ষার সময়, শিলসু হালকা বয় আবেদন করতে দেখা। 확장 연습 듣기 대부분। 확장 হলো বর্ধিত, 연습 অনুশীলন, 듣기 লিসেনিং, 대부분 স্ক্রিপ্ট। 한국말을 잘 못해서 입국 심사를 어떻게 받을지 걱정이에요. 한국말 কোরিয়ান ভাষার 잘 ভালো, 못해서 না পারায়, 입국 심사를 প্রবেশের নিরীক্ষা, 어떻게 কিভাবে, 받을지 গ্রহণ করার, 걱정이에요 উদ্বিগ্ন। এর শাব্দিক অর্থ হলো, আমি কোরিয়ান ভাষায় খুব একটা ভালো না, তাই অভিবাসন নিরীক্ষা কিভাবে পড়ব তা নিয়ে আমি উদ্বিগ্ন।
한국어를 못하는 사람들 통역을 신청할 수 있으니까 너무 걱정하지 마세요. 한국어를 কোরিয়ান ভাষায় 못 하다 না পারা 사람들이 লোকগুলো 통역 অনুবাদ 신청할 আবেদন করা সুজা 있으니까 너무 খুব 걱정하지 마세요. দুশ্চিন্তা করবেন না। আপনি যদি কোরিয়ান না বলতে পারেন, তাহলে আপনি একজন অনুবাদকেও এর জন্য আবেদন করতে পারেন, তাই খুব বেশি চিন্তা করবেন না। তাই 다행이네요. খুবই ভালো। 실수할까 봐 걱정하더라고요. 실수할까 ভুল করতে পারা 걱정하더라고요 দুশ্চিন্তায় ছিলাম। এর শাব্দিক অর্থ হলো আমি ভুল করতে পারি, তাই এই দুশ্চিন্তায় এ নিয়ে দুশ্চিন্তা বা চিন্তায় ছিলাম। 그런데 입국 심사에서 보통 뭐 물어봐요? 그런데 তবে 입국 দেশে প্রবেশে 심사에서 পরীক্ষা বা অভিবাসনের 보통 সাধারণত মুরয় কি জিজ্ঞাসা করেন? এর শাব্দিক অর্থ হলো কিন্তু সাধারণ অভিবাসনের সময় কি কি জিজ্ঞাসা করে? 한국에 입국하는 목적이랑 체류 기간 같은 것을 묻더라고. 한국에 কোরিয়াতে 입국하는 প্রবেশ করার 목적이랑 কার্যকারিতা 체류 ডকুমেন্ট 기간 মেয়াদ 같은 মতন 것을 বিষয় 묻더라고 জিজ্ঞাসা করে। এর শাব্দিক অর্থ হলো কোরিয়া প্রবেশের উদ্দেশ্য এবং থাকা দৈর্ঘ্য সম্পর্কে জিজ্ঞাসা করা। 다음 그림을 보고 맞는 문장을 고르십시오. 다음 পরবর্তী 그림을 보고 চিত্র দেখে 맞는 সঠিক 문장을 বাক্য 고르십시오 বাছাই করুন। 여권입니다 পাসপোর্ট, 사증입니다 সাজংল হচ্ছে নিবন্ধন, 사진입니다 চিত্র ছবি, 수수료입니다 কমিশন।
신청서를 আবেদনপত্র, 입국 신고서입니다. প্রবেশের আবেদনপত্র। 외국인 등록증입니다. বিদেশি নিবন্ধনপত্র। 사업장 등록증입니다. 사업자 চাকরির নিবন্ধনপত্র। 1 নম্বরে হলে 통역이 필요해요. 통역이 অনুবাদ প্রয়োজন। 심사가 필요해요. 심사가 পরীক্ষা, নিবন্ধন প্রয়োজন। 신청을 해야 해요. 신청 আবেদনপত্র করতে হবে। 등록을 해야, 등록을 해야 해요. নিবন্ধন করতে হবে। 빈칸에 들어갈 가장 알맞은 것을 고르십시오. 빈칸에 শূন্যস্থানে 들어갈 প্রবেশ করেন 가장 সবচেয়ে 알맞은 것을, 알맞은 সঠিক 것을 বিষয় 고르십시오 বাছাই করুন। 4 নম্বরে 공공기관에서는 먼저는 순서대로 업무를 볼 수 있도록 ড্যাশ 합니다. 공공관계는 সরকারি প্রতিষ্ঠানে 먼저 প্রথমে আসার 순서대로, সিরিয়াল 업무 সিরিয়াল 순서대로 업무 볼 수 있도록। এর শাব্দিক অর্থ হলো, সরকারি প্রতিষ্ঠান আমাদের উচিত সিরিয়াল নম্বর তোলা, যাতে যা আগে এসেছিল তার আগে কাজ করতে পারে। 질문을 등록, 질문을 질문 প্রশ্নের 등록 নিবন্ধন করা, 등록해야 নিবন্ধন করা। 번호표를 뽑아야 নাম্বার টিকিট বের করা। 신청서를 আবেদনপত্র 제출하다 প্রদান করা। 등록증을 발급받아야 নিবন্ধনের মধ্যে নিবন্ধনপত্র গ্রহণ করা। 5 নম্বরে হলো 등록증을 만들 때 본인이 맞는지 확인하기 위해서 손에 있는 ড্যাশ을 등록합니다. 등록증 등록증 নিবন্ধন পত্র 만들 때 তৈরির সময় 분위기 পরিবেশ 맞는지 সঠিক নয় 확인하기 যাচাই করি 위해 জন্য 손에 হাতে 있는 dash থাকা 을 등록합니다 নিবন্ধন। এর শাব্দিক অর্থ হলো, আপনি যখন আপনার রেজিস্ট্রেশন কার্ড তৈরি করবেন, তখন আপনার পরিচয় যাচাই করতে আপনার আঙ্গুলের ছাপ নিবন্ধন করুন। 도장 হলো বড়, 지문 হলো আঙ্গুলের ছাপ, সাইন হলো সাইন, 서명 হলো সিগনেচার। 확장 연습 বর্ধিত অনুশীলন। 빈칸에 들어갈 가장 알맞은 것을 고르십시오। 빈칸에 শূন্যস্থানে 들어갈 প্রবেশ করা 가장 সবচেয়ে 알맞은 সঠিক 것을 বিষয় 고르십시오 বাছাই করুন। 1 নম্বরে হলো 제 동생이 한국에서 일하게 되었습니다। যে আমার যে 동생이 আমার ভাই, 동생이 আমার ভাই 한국에서 কোরিয়াতে 일하게 কাজ করতে 되었습니다। 일하게 কাজ করতে 되었습니다 আছে। এর শাব্দিক অর্থ হলো আমার ভাই কোরিয়ায় কাজ করবে। 지난주에 회사와 지난주에 গত সপ্তাহে 회사와 কোম্পানিতে আসা ড্যাশ 을 해고 다음 달쯤 한국으로 떠날 예정입니다। 해고 করতে 다음 পরবর্তী 달 মাস 쯤 একটু 한국으로 কোরিয়ান দ্বারা 떠날 예정입니다। উদ্দেশ্যে রওনা হওয়া। এর শাব্দিক অর্থ হলো, আমি গত সপ্তাহে কোম্পানির সাথে চুক্তিপত্র করছি এবং আমার ভাই আগামী মাসে কোরিয়ার উদ্দেশ্যে রওনা হবে। 해고 করতে 고용 계약 চুক্তি 보상 보상 হলো ক্ষতিপূরণ, 고용 হলো তে।
2 নম্বরে 외국인 등록 전 dash 증명 사진이 필요합니다। 외국인 বিদেশি, 등록 전 নিবন্ধনপত্র, ড্যাশ 증명 사진 শনাক্তকরণ ছবি, 필요합니다 প্রয়োজন। 그래서 회사 앞에 있는 사진과 가서 사진을 찍었습니다। 그래서 তাই 회사 কোম্পানি 앞에 সামনে 있는 থাকা 사진과 ছবি গোয়া এ স্টুডিওতে থাকা স্টুডিওতে 가서 গিয়ে 사진 ছবি 사진을 찍었습니다 ছবি তুলতে বা ছবি তুললাম, স্টুডিওতে গিয়ে ছবি তুললাম। এর শাব্দিক অর্থ হলো বিদেশি নিবন্ধন কার্ডের জন্য ছবি দরকার, তাই আমি অফিসের সামনে ছবি দোকানে গিয়ে ছবি তুললাম। 만들어서 তৈরি করা, 만들되 তৈরি করতে, 만들어 তৈরি করা অবস্থায়, 만들다가 তৈরি করা। 3 নম্বরে হলো 비자에 문제가 생겨서 출입국 관리사무소에 전화를 했습니다। 비자에 ভিসাতে 문제가 সমস্যা, 생겨 ঘটার সমস্যা হওয়ায় 출입국 관리사무소 ইমিগ্রেশন অফিসে 전화했습니다। ফোন করেছিলাম। এর শাব্দিক অর্থ হলো আমি ভিসার সমস্যার কারণে ইমিগ্রেশন অফিসে ফোন করেছিলাম। 전화를 받은 직원 친절하게 해결 방법으로 dash 주었습니까? 주었습니다। 전화 phone করা, 받은 গ্রহণ করা, 직원 কর্মী, 친절하게 আন্তরিকতার সাথে, 해결 방법 সমাধানের পদ্ধতি, ড্যাশ 주었습니다 উপায় দিয়েছে। 문의에 মুনি দরজা মুনিয়ে প্রশ্ন করে, 안내해 তথ্য করে, 신청해 আবেদন করে, 신고해 report করে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।